মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম থাকে না। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম থাকে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরে ঘুম যে সোনার ভাঙে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইলের ঠেলায় প্রেম পীড়িতির মেলায় এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের ঠেলায় প্রেম পীড়িতির মেলায় এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগিয়া, কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া বলে, সোনা তুমি আমায় ভুইল না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া সোনার চলে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।